আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আছি আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ জেলাতে। আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ, এটা আমরা অনেকেরই জানা আবার অনেকেরই অজানা। তো প্রিয় দর্শক, যেহেতু আমের রাজধানীতে আছি, তারপরে আমের গাছের সামনে দাঁড়িয়ে আছি, অবশ্যই আম নিয়ে কিছু তথ্য জানাবো যেটা আমারও অজানা, আপনাদেরও অজানা, হয়তো অনেকের জানাও হতে পারে। তো প্রিয় দর্শক, যদি আমের কথা বলি তাহলে সর্বপ্রথম আমাদের মনে আসে চাঁপাইনবাবগঞ্জ জেলার কথা। চাঁপাইনবাবগঞ্জ জেলাতে কিন্তু অনেক রকমের আম উৎপাদন হয়, সেটা সুমিষ্ট এবং সেটার খ্যাতি যে সম্পূর্ণ বাংলাদেশে ছড়িয়ে আছে সেটা কিন্তু আমরা সবাই জানি। তো প্রিয় দর্শক, আমের রাজধানী আম নিয়ে কথা বলবো। তো আমরা কিন্তু প্রতিদিন সেটা খবরের নিউজে হোক, পত্রিকার পাতায় হোক, কোনো ফেসবুক নিউজে হোক, আমরা কিন্তু চুরির কথাটা সব সময় শুনে থাকি। সেটা কোনো স্বর্ণ চুরি হোক, কোনো দোকানে চুরি হোক বা কোনো বাড়িতে চুরি হোক, সেটা আমাদের সবারই জানা। সেই চুরির কিন্তু আবার শাস্তির বিধানও রয়েছে। সেই বিধানগুলো যদি আমরা বলি, হয়তো বা কারাদণ্ড, কোনো অর্থদণ্ড, আরও বিভিন্ন রকম সাজা দেওয়া হয় বিভিন্ন মেয়াদে। তো প্রিয় দর্শক, আম চুরির কথাটাও কিন্তু আমরা শুনে থাকি যে হচ্ছে এই গাছ থেকে ওই বাগান থেকে আম চুরি হয়েছে। তো প্রিয় দর্শক, আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ জেলাতে যেহেতু সর্বত্র আমরা হচ্ছে আমের বাগান দেখতে পাই, তাহলে সেখান থেকেও নিশ্চয়ই আম চুরি হয়, এটা স্বাভাবিক যে আম চুরি হবে। তাহলে প্রিয় দর্শক, অনেক শাস্তির কথা শুনলাম, আম চুরি করলে কি শাস্তি হবে এটা কি আপনারা জানেন? আমিও কিন্তু জানতাম না, কিন্তু আমি লোকমুখে শুনেছি যে চাঁপাইনবাবগঞ্জের যে রাজা ছিলেন তিনি নাকি আম চুরির একটা হচ্ছে আইন করেছিলেন, সাজার ব্যবস্থা করেছিলেন। সেটা লোকমুখে শোনা যে বাগান থেকে আম চুরি হবে, অর্থাৎ যে ব্যক্তিটি আম চুরি করবে তাকে 1 বছর বিনাশ্রম, অর্থাৎ সেই বাগানের দেখাশোনা করতে হবে বিনাশ্রম এবং নিজ দায়িত্বে তাকে বাগানটা দেখাশোনা করতে হবে 1 বছর। তিনি এখান থেকে কোনো পারিশ্রমিকও পাবেন না, কিছুই পাবেন না, অর্থাৎ কোনো শর্ত ছাড়া, কোনো অর্থ ছাড়া তাকে 1 বছর, বুঝতে পারছেন দর্শক, 1 বছর বাগানটা তাকে দেখাশোনা করতে হবে, যেন যে বাগানটার দায়িত্ব দেওয়া হচ্ছে তার যেন কোনো ক্ষতি না হয়, মানে কোনো রকম ক্ষতি ছাড়াই তাকে আম বাগানটা দেখাশোনা করতে হবে। তো প্রিয় দর্শক, এটাই ছিল হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের যে রাজা ছিলেন তিনি হচ্ছে আম চুরির একটা হচ্ছে যেটা সাজা নির্ধারণ করেছিলেন, এটা হচ্ছে সেই আম চুরির সাজা। তো প্রিয় দর্শক, আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ জেলা। চাঁপাইনবাবগঞ্জ জেলা যে আমের রাজধানী, আমের রাজধানী হলেই যে সেখানে আমের দাম কম হবে, উৎপাদন যে সবসময় বেশি হবে, এটা কখনোই না। আমরা যদি বিগত বছরের কথাগুলো একটু চিন্তা করি, বিগত বছর আমের গাছে আমের ফলনগুলো বেশ ভালো ছিল এবং দামটাও হাতের নাগালের মধ্যে ছিল, কেজি প্রতি প্রায় 20 থেকে 25 টাকা কেজি পড়েছিল। আর এবার যদি আমি আপনাদেরকে এবার আমের গাছগুলোকে দেখাই, তো আমের ফলন খুব একটা ভালো না। তার মানে আশা করা যায় যে দর্শক এবার তুলনামূলক গত বছরের থেকে আমের দামটা নিশ্চয়ই বেশি হবে। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং চাঁপাইনবাবগঞ্জের আমের যে খ্যাতি আছে, তারপরে চুরি করলে যে একটা শাস্তির বিধান আছে, তার জন্য আপনারা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য জেলার মানুষজনকে দেখার একটা সুযোগ করে দিবেন যে চাঁপাইনবাবগঞ্জ আম চুরির শাস্তিটা কি। তো প্রিয় দর্শক, ভিডিওটা আপনারা অবশ্যই না টেনে দেখবেন। আর একটা কথা বলে রাখি প্রিয় দর্শক, আমরা যে ভিডিওগুলো তৈরি করি এখান থেকে যে অর্থটা আয় হবে সেটা সম্পূর্ণ মানবতার কল্যাণে ব্যয় করা হবে। তো অবশ্যই মানবতার স্বার্থে হলে আপনারা ভিডিওটা একবার দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।